শুরু হলো সম্প্রীতির উৎসব খার্চি পূজা। রবিবার পুরাতন হাভেলির সমগ্র প্রান্ত জুড়ে আবার পুরনো দিনের কথা ও সুর বেজে উঠেছে। খার্চি উৎসব রাজ্যের শিল্প, সংস্কৃতি, সাহিত্য ও পর্যটন শিল্পকে আরও মজবুত ও সুদৃঢ় এবং সকল অংশের মানুষের শুভ শক্তিকে জাগ্রত করেছে।
গত বছরের ন্যায় এই বছরও রবিবার থেকে পুরাতন হাবিলের চোদ্দ দেবতা মন্দিরে শুরু হয়েছে সার্বজনীন খার্চি উৎসব। সাত দিন ব্যাপী আয়োজিত এই খার্চি উৎসবের দিনগুলিতে পুরাতন হাবিলের সমগ্র প্রান্ত জুড়ে আবার পুরনো দিনের কথা ও সুর বেজে উঠেছে। রবিবার চিরাচরিত প্রথা অনুযায়ী চোদ্দ দেবতার বিগ্রহগুলিকে মন্দির থেকে বের করে আনা হয়। চোদ্দ জন গালিমের কোলে করে চোদ্দ দেবতার বিগ্রহের পূজা অর্চনা সম্পন্ন হয়। প্রদান করা হয় গার্ড অফ অনার। এরপর রাজ চন্তাইয়ের তত্ত্বাবধানে একে একে চোদ্দ দেবতার বিগ্রহগুলি নিয়ে শুরু হয় শোভাযাত্রা। এই বিগ্রহগুলিকে নিয়ে যাওয়া হয় হাওড়া নদীর ঘাটে। পথের দুই প্রান্তে হাজারো ভক্তের সমাগম ঘটে। ধূপের ধোঁয়া, উলুধ্বনি, শাঁখের আওয়াজ, মোমবাতির আরতি আর ঢাকের শব্দে এক অন্য মাত্রায় পৌঁছে যায় গোটা পথ। শনিবারের অধিবাসের পর এদিন থেকে শুরু হয় মূল পূজা। স্নান যাত্রা শেষে ফের বিগ্রহগুলিকে আনা হয় চোদ্দ দেবতার বাড়িতে। চোদ্দ দেবতা বাড়িতে মূল মন্দিরের সঙ্গে নাট মন্দিরে রাখা হয় বিগ্রহগুলিকে। সেইখানেই ধর্মীয় আচার মেনে রাজ চন্তাই পূজার শুভারম্ভ করেন, দেওয়া হয় বলি। রাজ চন্তাই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খার্চি পূজার বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
Tabuk tangnai mwtai twi mwtai <coughs> miya thangwi naijak tini debta gato teisa thangnai teisa atai tai bisi brum brum sal brum brum tamo wansa tamo Tiprasa jotono o mwtai khumbaio wngkha aswk kok।
খার্চি পূজায় চণ্ডীপাঠের দায়িত্বে থাকা পূজারী জানান, শনিবার অধিবাস পূজা ও নিশি পূজা হয়েছে। রবিবার সকালে স্নান যাত্রার পর খার্চি পূজা অনুষ্ঠিত হয়েছে। এই পুজো চলবে সাত দিন ব্যাপী। তিনি আরও জানান, জেলা প্রশাসন থেকে সকল ধরনের সহযোগিতা করা হচ্ছে।
আজকে সকাল প্রাত পাঁচটা পঁয়তাল্লিশ গতে মার খার্চি পূজার শুভ সূচনা এবং মার স্নান করানো, মুখ ধোয়ানো। সাতটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে মার স্নান যাত্রা শেষ করে নয়টা বিয়াল্লিশের মধ্যে খার্চি পূজা সমাপন আমরা করতে হয়, মানে সরকারি পূজা। সাত দিনব্যাপী পূজা চলবো। একুশ তারিখ মার পাট তোলা পূজা, পরে আমাদের খার্চি পূজা সমাপন হবে।
পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার জানান, খার্চি মেলার নিরাপত্তার জন্য পাঁচ কোম্পানি টিএসআর জওয়ান মোতায়েন করা হয়েছে। তার সাথে দুই শতাধিক পুলিশদের, শতাধিক স্কাউট ও মেলা কমিটির পক্ষ থেকে স্বেচ্ছাসেবকের ব্যবস্থা করা হয়েছে। মেলায় প্রায় আটশো স্টল রয়েছে বলে জানান তিনি।
देखिए, मेला के लिए लगभग पांच टी एस आर की कंपनीज मोबिलाइज की गई हैं और साथ साथ दो सौ से ऊपर स्टेट पुलिस के लोग भी होंगे। इसके साथ साथ डेढ़ सौ scouts and boys and scouts से भी हमने लोगों को मोबिलाइज किया है क्राउड कंट्रोल करने के लिए, और मेला कमेटी के भी वॉलंटियर्स हैं।
খার্চি পূজায় আসা এক দর্শনার্থী জানান, প্রতি বছর তিনি খার্চি পূজায় আসেন। সকাল সকাল ভিড় কিছুটা কম থাকে, তাই তিনি সকাল সকাল খার্চি পূজায় আসেন। খার্চি পূজায় এসে ওনার ভালো লাগছে বলেও অভিমত ব্যক্ত করেন তিনি।
প্রত্যেক বছরে আমি সকাল সকাল আসি, সকাল সকাল ভিড়টা কম থাকে। আর বিশেষ করে এই চোদ্দোটা মাথা দেখার জন্যই, এই পবিত্র মূর্তিগুলি দেখার জন্যই সকালে আমাদের আগমন।
কিরকম লাগছে মেলায় এসে?
মেলায় এসে বেশ ভালো লাগছে, নিরাপত্তা বেশ ভালো অবস্থা, বিদ্যুৎ ব্যবস্থা ভালো, ভালোই অবস্থা রেখেছে।
তিনশো বছর ধরে এই খার্চি পূজা চলে আসছে। মহারাজের আমল থেকে পূজা শুরু হয়েছে। বর্তমানে গালিমেরা পূজা করেন। পূজাকে কেন্দ্র করে হয় মেলা। আষাঢ় মাসের শুক্লপক্ষে হয় এই পূজা। এক হাজার বলি দেওয়া হবে পূজাকে কেন্দ্র করে। আগে এই পূজা ছিল জনজাতিদের, এখন এই পূজা হয়েছে সার্বজনীন। মহারাজের আমল থেকে চলে আসা এই ঐতিহ্যবাহী পূজায় বহু মানুষের সমাগম ঘটে। ত্রিপুরার রাজার আমল থেকে এই পূজা শুরু হয়েছে। এরপর বংশ পরম্পরায় মানুষ এই পূজায় সমবেত হচ্ছেন। Bureau report, news today.